Cook with Supriya channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আবার দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। তো আসুন আমি কি কি নিয়েছি আচার বানানোর জন্য আপনাদের একবার পরিচয় করে দেব। এখানে আমি 3 কেজি কাঁচা আম নিয়েছি, সুন্দর করে টুকরো কেটে নিয়েছি। এখানে 2 কেজি চিনি নিয়েছি, বড় দানা চিনি। এখানে নিয়েছি গোটা মশলা কিছু নিয়ে নিয়েছি, জিরে, মৌরি। এখানে নিয়েছি গোটা ধনিয়া, শুকনো লঙ্কা। এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, এখানে নিয়েছি 5 ফোড়ন, এখানে নিয়েছি লবণ। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। সব রকমের গোটা মশলা শুকনো খোলায় ভেজে নেব। এটা স্পেশাল শুকনো মশলা আমার হাতে শুকনো খোলায় ভেজে আর গুঁড়ো করে নেওয়া, এর স্বাদটা বাড়িয়ে দেয় আচার কিংবা তরকারি। সব রকম নিয়ে নিয়েছি, শুকনো খোলায় একটু ভেজে নেব। মশলাটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি ঢেলে নেব থালার মধ্যে। দারুণ হয়েছে। দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। আমটা ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা ছিঁড়ে নিয়েছি আর 5 ফোড়ন। দিয়ে দেবো কেটে রাখা আম, 3 কেজি আম আছে। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, আরেকটু দেবো ছোটো চামচ তো। ভালো করে ভাজবো আমটা। ততক্ষণ ভাজা হোক, তো আমি শুকনো শিলে মশলাটা গুঁড়ো করে নেব। স্পেশাল মশলা আচারের স্বাদটা বাড়িয়ে দেবে, ঝাল ঝাল টকটক মিষ্টি মিষ্টি দারুণ স্বাদ আনবে। 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কালারটা সুন্দর আসবে। দিয়ে দেবো 2 চামচ মতো লবণ। সুন্দর করে কষানো হয়ে গেছে, লবণ দিয়ে দারুণ করে কষে নিয়েছি, তেলে মাখো মাখো হয়েছে। দিয়ে দেবো 3 কেজি আম, তো 2 কেজি চিনি দিয়ে দেবো।
আমার চিনিটা সুন্দরভাবে গলে গেছে, খুব সুন্দর চিনি, কি সুন্দর গাঢ় মতো হয়ে এসেছে। বন্ধুরা, এই সময় বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে আর দামও খুব কম, 15 টাকা, 18 টাকা, 20 টাকা, যে যেরকম আম তো সেরকমই দাম, বেশি দাম না, কম দাম। এই সময় এইভাবে টক মিষ্টি ঝাল ঝাল আচার বানিয়ে খাবেন। আর আমি এই যে কিছু কাজু ছাড়িয়ে নিচ্ছি আর কিশমিশ নিয়েছি, আচারে দেবো। আমাদের আমের আচার বানালে কাজু কিশমিশ দিতে বলে, পছন্দ করে খুব। কিশমিশ দিলাম, কিশমিশ দিয়েছি এক মুঠো মতো কাজু, দারুণ লাগবে, গালে পড়বে যখন ভালো লাগবে। আর আমটা সুন্দর করে কেটে আমি হালকা করে একটু চুনের জলে ধুয়ে নিয়েছিলাম। বাবু তখন পড়তে গেছিলো, ওই জন্য আমি দেখাতে পারিনি বন্ধুদের। চুন জলে ধুয়ে নিলে আমের কষটা বেরিয়ে যায়, কালো হয় না আচারটা, বেশ কাঁচের মতো একদম ফ্রেশ আচার হবে। এই যে দেখতে কেমন লাগছে, দারুণ লাগছে না? দিয়ে দেবো কিছুটা বিট লবণ। বিট লবণ আচারের সঙ্গে দিলে স্বাদটা সুন্দর আসে। ওই এক চামচ মতো দিলাম। দিয়ে দেবো ভেজে রাখা গোটা মশলা, হাফ ভাঙা করে নিয়েছি, বেশি মিহি করিনি, আচারে একটু গোটা গোটা রাখতে হয়। কিছুটা দিলাম, কিছুটা পরে দেবো লিবিয়ে তারপর। তো বন্ধুরা, আমার এই যে আচার খুব সুন্দর হয়ে গেছে, একদম পারফেক্ট, দারুণ। আর এই যে আমের গাগুলো এই যে কুচকে কুচকে গেছে, এই এক বছর ধরে ভালো থাকবে, একটু নষ্ট হবে না। আর এত টক আমটা 2 কেজি চিনি নিয়েও হয়নি, আমার 3 কেজি আমে 3 কেজি চিনি গেছে। আর দেখতে কেমন লাগছে দেখুন, কালারফুল হয়েছে, দারুণ, একদম জেলি জেলি। তো এই আচারটা এক বছর ভালো থাকবে। তো 3 কেজি আমে যেহেতু এক বছর হবে না আমাদের, আমরা 5 জন লোক, ভাত পাতে রেগুলার 2-1 পিস করে খেলে হবে না। আমি ফের মাঝে আর একবার করতে হবে, আরও কেজি 5 আম নিয়ে এসে বানাবো। তো এটা বন্ধুদের দেখানোর জন্য আমি অল্প করে করলাম। দিয়ে দেবো উপর থেকে আরও কিছুটা ভাজা মশলা।
দারুণ লাগছে দেখতে। তো আমার আচারটা খুব সুন্দর হয়েছে, দেখতে দারুণ হয়েছে। তো বাবু এক পিস খেয়ে বললো নুন মিষ্টি ঠিক আছে। বড়বাবু বললো মা দারুণ হয়েছে আচারটা। তো এইভাবে আচার বানালে বন্ধুরা এক বছর রাখা যাবে, একটু কিচ্ছু হবে না, নষ্ট হবে না, আর রোদ্দুরেও দিতে হবে না। দারুণ হয়েছে। তো আমার হয়ে গেছে, আমি এবারে গ্যাসটা অফ করে দেবো। তো বন্ধুরা আমার আচারটা কমপ্লিট, গ্যাসটা অফ করে দিয়েছি। তো এই মুহূর্তে এত গরমে তো কাঁচের বয়ানে তোলা যাবে না, ঠান্ডা হোক, ঠান্ডা হলে আমি বয়ানে তুলে নেবো। তো আচারটা তো পুরো ভিডিওটা দেখালাম আমি কি দিয়ে বানিয়েছি, কি কি মশলা দিয়ে। তো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, এটা সবার কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। Cook with Supriya চ্যানেলে যারা যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।